আবু লাহাব রসুলের সাথে বেয়াদবি করেছিল। বদর যুদ্ধের পরের ঘটনা, বদর যুদ্ধের পরের ঘটনা। বদর যুদ্ধের পর আবু লাহাবের একটা রোগ হয়ে গেল। রোগটার নাম আদেসা। রোগটার নাম কি? আদেসা। মানুষের ফোড়া হয় না, ছোট ছোট ফোড়া। আদেসা নামক একটা ফোড়া কার হয়ে গেল? আবু লাহাবের হয়ে গেল। তৎকালীন লোকজন মনে করত এটা ছোঁয়াচে, এটা ছোঁয়াচে, এটা হওয়ার সাথে সাথে ওকে যারা ধরবে তাদেরও কি হবে, হয়ে যাবে। সেই ভয়ে তার আশেপাশে কেউ যাচ্ছে না। একদিন, দুই দিন, তিন দিনের মধ্যে আদেসা রোগটি সারা শরীর ছেয়ে গেল। এটা অত্যন্ত ব্যথা, ব্যথায় সে চিৎকারতে লাগলো, কিন্তু তার পাশে কেউ গেল না। সাত দিনের মাথায় সে ইন্তেকাল করলো। সাত দিনের মাথায় ইন্তেকাল করলো। ইন্তেকালের পরে আমরা যখন ইন্তেকাল করি তখন আমাদের সন্তানরা আমাদেরকে দাফন কাফনের জন্য সুন্দর ব্যবস্থা করে। হিন্দুদের মধ্যে তাদেরকে সৎকার করে, কিন্তু আবু লাহাবের ইন্তেকালের পরে তার পাশে কেউ যায়নি, তার সন্তানরা কেউ যায়নি। কারণ তাদের অন্তরে ভয়, যদি আমরা তাকে ধরি তাহলে হয়তো আমাদেরও এই রোগটা হয়ে যেতে পারে। একদিন যায়, দুই দিন যায়, তিন দিন পরে গন্ধে এলাকায় মানুষ আর টিকতে পারতেছে না। একজন লোক আসলো, ভাই তোমরা কেমন মানুষ, তোমাদেরকে জন্ম দিয়েছে, ধন সম্পদ দিয়েছে, টাকা পয়সা দিয়েছে, কিন্তু তোমার বাবা ইন্তেকাল করেছে, তোমরা তাকে সৎকার করতেছো না। ওই মানুষটি বলতেছে আমি সহ তোমাদের সাথে ধরবো। লোক লজ্জার ভয়ে ওই মানুষটিকে সাথে নিয়ে তারা নামমাত্র গোসল, কিরকম গাছ দিয়ে, এরকম লম্বা গাছ দিয়ে টেনে এনে দূর থেকে পানি জফর জফর মারি দিছে। মারি একটা গাঁথা খুঁড়ে সেখানে দুপুর করে ফেলাই দিয়ে দূর থেকে ইট ইট পাথর মারতেছে। আপন সন্তানে মারতেছে, এগুলো বাইরে কেউ না, আপন সন্তান এভাবে মারতেছে মেরে। তারপর ওই আপনার যেখানে ওই ঘাড়া যেটা করছে সেখানে পাথর পাথর দিয়ে ভরিয়ে দিয়েছেন। আর এক বর্ণনার মধ্যে আছে তাকে এভাবে দাঁড় করে দিল, দূর থেকে পাথর নিক্ষেপ করতেছে। পাথর নিক্ষেপ করতে করতে এখানে একটা পাথরের টাল হয়ে গেল। চিন্তা করুন রসুলের সাথে বেয়াদবির ফল কেমন হতে পারে।